হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি আর একটা শাড়ি পরে নিয়েছি, কেননা আজকে বাড়িতে হচ্ছে গোপাল পুজো। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে পুজো হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো এখানে গোপাল পুজো হবে, তার জন্য আর কি নিজেরাই বাড়িতে প্যান্ডেল করেছি আমরা সবাই। তো প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর মা এখন সব এখানে গুছিয়ে নিচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে আবার তো পরে আসছি। তো ফ্রেন্ডস অনেক অপেক্ষা করার পর আর কি ঠাকুরমশাই এসেছেন। তো এখন ঠাকুরমশাই এসে পুজো করছেন। তো <clears throat> গোপাল পুজো আর কি আমাদের ডেটটার মধ্যে কমপ্লিট হয়েছে। তো ফ্রেন্ডস আমাদের গোপাল পুজো আর কি কমপ্লিট। তো এবার এবছর আমাদের জোড়া গোপাল দিয়েছিল আর কি মায়ের আর কি মানত ছিল সেই জন্য। তো চলো ফ্রেন্ডস আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এটা অবশ্য ব্লগ নয়, এটাকে বলা যায় মিনি ব্লগ। তো চলো আজকের মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এইরকম মিনি ব্লগ দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করো, যেন আমি আরও তোমাদের ভিডিও উপহার দিতে পারি।